আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, অভিবাদন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীদের জন্য, কেমন? তোমরা যে কত সুন্দরভাবে বীজগণিতের যোগ বিয়োগগুলো ভুল করো, দেখে আশ্চর্য হই যে তোমরা 9-এ পড়ো, 10-এ পড়ো, 7-এ পড়ো, 8-এ পড়ো, 6-এর ওরা না ভুল করতে পারে, নতুন এসছে 5 থেকে 6-এ ওরা ভুল করতে পারে, কিন্তু তোমরাও ভুল করো। কিন্তু যারা ভুল করো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? সঙ্গে থাকো, দেখতে থাকো এবং শিখতে থাকো। কেমন? এই অঙ্কগুলো করতে হলে আমাকে যে জিনিসগুলো, উপকরণগুলো প্রয়োজন, যেমন প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। কেমন? এইগুলো হচ্ছে অঙ্কের হার্ট, মানুষের হার্ট থাকে, অঙ্কের হার্ট। এদিকে যোগের ক্ষেত্রে যেমন গুণেরটাও লিখে নিলাম, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস। কেমন? সমজাতীয় হলে প্লাস হয়, আর যদি ভিন্ন জাতীয় হয় তাহলে মাইনাস। এক কথায় মনে রাখতে হবে। কেমন? মাইনাস। কেমন? এটা হচ্ছে অঙ্কের হার্ড, এটা হচ্ছে অঙ্কের হার্ড। কেমন? ব্যাস, এগুলো সারা জীবন মনে রাখতে হবে, যতদিন লেখাপড়া করবো ততদিন মনে রাখতে হবে। এখানে এক্স প্লাস এক্স, এক্স গুণ এক্স সমজাতীয়, এদিকে যা আছে ওদিকে তাই আছে, এদিকে গুণ এদিকে যোগ, সব পাওয়ার পাওয়ার দিয়ে করা আছে। জীবনে আর কোনোদিন ভুল হওয়ার চান্স থাকবে না, শুধু মাথা ঠান্ডা করে দেখতে হবে। ভিডিওটা দেখবো কখন? যখন সুন্দর সময় হাতে আসবে তখন ভিডিওটা দেখতে হবে, একা একা নিরালায় বসে। কেমন? এক্স প্লাস এক্স দুটি সংখ্যার যোগ, তাহলে এইগুলোর মানে কি? এগুলোর এক্স এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস যোগ, দুটো সংখ্যার যোগফল। দুটো সংখ্যার যোগফল মানে কি? এখানে 1 আছে, এখানেও কিন্তু 1 আছে। কেমন? তাহলে দুটো সংখ্যার 1 আর 1 এর যোগ করলে কি হয়? 2, 2 আর এক্স আছে এক্স। কেমন? 2x, 2x। Sign কি হবে? যেহেতু দুটোতে একই সংখ্যা, প্লাসে প্লাসে প্লাস। কেমন? ব্যাস। এবার এদিকে কি করব? এক্স আর গুণ, এক্স গুণ এক্স, দুটো সংখ্যার গুণফল, এক্স এর আগে আছে, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। আগে সাইনের গুণ করলাম, এক্স এর গুণ করলে এক্স স্কোয়ার।
কেন এক্স স্কোয়ার? এই এক্স এর পাওয়ার আছে ওয়ান, এই এক্স এর পাওয়ার আছে ওয়ান, কেমন? এক্স যদি একটা কমন নেওয়া যায় তাহলে ওয়ান ওয়ান যোগ করলে এটা হয় এক্স ওয়ান যোগ ওয়ান এক্স এর টু হয়, কেমন? ব্যাস। এবার এদিকে যদি করি, এখানে আছে পাঁচটা এক্স, এখানে আছে চারটে এক্স, এখানে আছে প্লাস, প্লাসে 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 প্লাস, দুটো সংখ্যার যোগফল পাঁচটা এক্স চারটে এক্স নয়টা এক্স, নয়টা এক্স। নয়ের আগে কি চিহ্ন হবে? প্লাসে প্লাসে প্লাস, বড় সংখ্যার আগে প্লাস আছে, প্লাস বসিয়ে দাও, কেমন? ব্যাস। ওই দিকে কি হবে? ওই দিকে কি হবে? ফোরের আগে আছে প্লাস, ফাইভের আগে আছে প্লাস, প্লাসে প্লাসে আগে সাইনের গুণ করলাম প্লাস, চার পাঁচা 20, এক্স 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 স্কোয়ার, কেমন? ব্যাস, বোঝা গেছে? নেক্সট এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, তাহলে একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার কটা হয়? দুটো এক্স স্কোয়ার, দুটো একই চিহ্ন, এই জন্য এখানে কি প্লাসে প্লাসে প্লাস, কেমন? এখানে কিন্তু একটা প্লাস আছে, প্লাসে প্লাস প্লাস, দুটো সংখ্যার যোগফল টু এক্স স্কোয়ার। এদিকে কি হবে দেখি, এক্স এর আগে আছে প্লাস, এক্স এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, একটা এক্স যদি নেই আর পাওয়ারে পরে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, কেমন? এবার এখানে কি করব, এটা করি, এটা কিন্তু সমজাতীয় ছিল, কিন্তু এখানে কিন্তু সমজাতীয় নাই, এটা কিন্তু সদিশ নয়, এটা কিন্তু সদিশ, একই রকম চেহারা, কিন্তু এখানে আছে এক্স এর পাওয়ার টু, এখানে আছে এক্স এর পাওয়ার থ্রি। তাহলে যখন সদিশ নয়, সদিশ যখন নাই, প্লাসে প্লাসে প্লাস তো হবেই, তাহলে যেটা আছে এটা আমাদের বসিয়ে দিতে হবে, কেমন? এটার কিছু করা যায় না। কিন্তু গুণের ক্ষেত্রে কি করতে হয় দেখো, এক্স এর আগে আছে প্লাস, এক্স এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, দুই দিকে এক্স আছে, একটা এক্স নিলাম, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, কেমন? 3 আর 2 5, বাস। এখানে কি দেখলাম, এখানে ফাইভ এক্স পাওয়ার ফাইভ, এক্স এর পাওয়ার ফাইভ, এখানে কিন্তু একটা ওয়ান আছে, এখানে আছে প্লাস, প্লাসে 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 কি হবে? প্লাস হবে, পাঁচটা এক্স আর এই একটা এক্স, ছটা এক্স, ছটা এক্স, মাথায় যত পাওয়ার আছে পাওয়ারটা দিলাম, কিন্তু সাইন কি হবে? বড় সংখ্যার আগে প্লাস, প্লাস। এদিকে দেখে কি হয়, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, পাঁচ প্লাস, এখানে কিন্তু প্লাস তো আছে, একটা ওয়ানও আছে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর এই এক্স আর এক্সের পাওয়ারগুলো কি হয়ে যাবে? 10। কেমন? বাস। এবার এখানে দেখি 3x plus 3x plus minus 2x। এখানে একটু তোমার কাজ করে নিতে হবে। এই ব্র্যাকেটটা যদি আমরা প্লেন ব্র্যাকেটটা তুলে নিই, 3x থেকে গেল, 3x এর আগে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তখন ব্র্যাকেটটা ওখানে উঠে পড়লে হবে 2x, plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগফল, প্লেন বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ গেলে থাকে এক্স। চিহ্ন কি হবে? প্লাস, বড় সংখ্যার আগে প্লাস আছে প্লাস, তাহলে দুটো সংখ্যা তো বাদ গেল, বাদ গিয়ে উত্তরটা হলো কত? এক্স, চিহ্ন প্লাস। কিন্তু এখানে কি হবে? এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার। কেন? এই এক্স এর পাওয়ার 1 আছে, এক্স এর পাওয়ার ঘাত 1 আছে। কেমন? তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়ে গেলে 2 হলো, 3 দুগুণে 6 আর একটা এক্স এখানে কমন চলে গেছে। কেমন? এবার আসি এখানে 3x, এই 3xটা আবারও প্লেন যদি ব্র্যাকেটটা তুলে দিই থাকে 3x, আর এই প্লাস এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস 2x। কেমন? মাইনাস মাইনাস প্লাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগফল, প্লেন তিনটা এক্সের ভিতর থেকে দুটো এক্স বাদ দিলে থাকে একটা এক্স। সাইন কি হবে? বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস এক্স। কেমন? Minus x. এখানে কি হবে? 3 আগে আছে প্লাস, 2 আগে আছে, 3 আগে আছে মাইনাস, 2 আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6 এক্স স্কোয়ার। কেমন? কিন্তু এখানে কোথায় মাইনাস ছিল, এখানে কোথায় মাইনাস আছে, এইগুলোই হচ্ছে অঙ্কের নিয়ম। কেমন গেল? এটা দেখি এখানে -3x -2x, মাঝখানে গুণ, মাইনাসে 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 প্লান, গুণের সময় অত চাপ নেই, ডাইরেক্ট গুণ করে দাও, 3 দোকানে 6 এক্স স্কোয়ার, এই এক্সের পাওয়ার 1 আছে, এক্সের পাওয়ার 1 আছে। কেমন? তাহলে পারে পারে গুণ, পারে পারে যোগ হয়ে গেছে, একটা এক্স কমন গেছে, 3 দুগুণে 6, কিন্তু সাইন কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস। কেমন? এখানে দেখো মাইনাস ব্র্যাকেটটা আমি যখন তুললাম তাহলে -3x, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস 2x। কেমন? তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগফল, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিলে তিনটে এক্সের ভিতর দুটো এক্স বাদ দিলে তাই কত? একটা এক্স। একটা সাইন কি হবে, চিহ্ন কি হবে? বড় সংখ্যার আগে মাইনাস আছে, মাইনাস বসিয়ে দাও, মাইনাস এক্স। এখানে এটা তো করে ফেলছি।
তাহলে আমাদের যোগ এবং বিয়োগ করতে গেলে যে নিয়ম অবলম্বন করতে হয় সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। এজন্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলে সুখে থাকো।